একটি অসত্য মামলায় বেগম জিয়াকে কারাগারে নিলে ছয়টি বছর, কোর্ট সাজা দেয় পাঁচ বছর। উচ্চ আদালতে মানুষ যায় সাজা কমাতে। আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যার স্বামী সেদিন মেজর হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীদ জিয়ার সেই তারপর মৃত্যুর পর দেশের হাল ধরেছেন, বিএনপির হাল ধরেছেন। সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্যভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই শেখ হাসিনা ওয়াজেদ। আজকে এই সাইনবোর্ড, আজকে এই ব্যানার কথা বলে, এই ব্যানার কথা বলে। আবু সাইদের গুলির পর, মৃত্যুর পর আপনি চিৎকার দিয়ে বলেছেন এরা রাজাকারের সন্তান। মুগ্ধর মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায় করে, আমি লৌহমানব, আমি শেখ মুজিবের কন্যা, আমি স্বাধীনতার সপক্ষের লোক, আমাকে দেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। আল্লাহর কি নির্মম, আল্লাহর কি দয়া বাংলাদেশের মানুষের উপর। কোথায় শেখ হাসিনা? বাংলাদেশে আপনি নাই, আপনার আগে পিছে হাজারো গাড়ি, আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন, আপনি সড়কে নামলে, গাড়িতে গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি বিশ কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে কিনা। আপনি এই খবর কোনদিন রাখলেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা। কিন্তু আপনি কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি ইম্পোর্ট করেন, আর বাংলাদেশের নিরীহ গরিব মানুষগুলো বিদ্যুতের বিল দিতে পারে না, আপনি বাড়িয়ে দেন। এই বিদ্যুতের বিলের টাকা নাসরুল হামিদের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা।